নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজ একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, লঙ্কার চপ। খেতে কিন্তু অসাধারণ হয়, বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখুন। লঙ্কাগুলো খুব বড় বড় ছিল বলুন, বাজারে পেয়ে গিয়েছিলাম তাই নিয়ে চলে এলাম। ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। ভেতরের দানাগুলো প্রথমে বাদ দিয়ে দিতে হবে। এই লঙ্কাগুলো খুব একটা ঝাল হয় না, কিন্তু দানাগুলো যদি ভেতরে রয়ে যায় তাহলে কিন্তু একটু ঝাল লাগতে পারে। দেখুন দানাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এর ভেতরে আলুর পুর ভরবো, সেই জন্য ভালো করে পরিষ্কার করে বের করে নিচ্ছি। লঙ্কার চপ শুনিয়ে একটু অন্যরকম লাগে না? দেখতেও কিন্তু দারুণ লাগে, খেতেও সেই রকম সুন্দর। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এরকমভাবে। দেখুন আমি আগে থেকে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। বেশ লঙ্কাগুলো বড় বড় ছিল তাই অনেক কটাই আলু নিয়েছিলাম, চার পাঁচ পিসের মতো আলু নিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুটা ভালো করে মাখানো হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, অল্প একটু লবণ, একটু মিট মশলার গুঁড়ো, গন্ধটা কিন্তু দারুণ আসে। আর তারপরে দিয়ে দিলাম শাহি গরম মশলা, আর দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে সবকটা উপাদান মিক্সড করে নেব। সবকটা উপাদান ভালো করে মিক্সড করে নিয়ে লঙ্কার মধ্যে এই আলুর পুরটা ভরে দেব। আপনারা চাইলে এই মশলার মধ্যে চাট মশলাও ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন লঙ্কার মধ্যে আমি পুরগুলো ভরে নিচ্ছি, ভর্তি করে করে পুরগুলো ভরে নেব। বাড়িতে অবশ্যই এরকম লঙ্কার চপ বানিয়ে খান, খেতে কিন্তু দারুণ হয়। লঙ্কাগুলো বেশ বড় ছিল তাই দেখুন অনেকটা পরিমাণে আলুর পুর এতে ধরছিল। দেখুন আমার পুর ভরা কমপ্লিট। এরপরে তৈরি করে নেব ব্যাটারটা। ব্যাটার তৈরির জন্য নিয়ে নিলাম বেসন, চার পাঁচ চামচের মতো বেসন নিয়েছিলাম। আপনারা যেমন লঙ্কার পরিমাণ রাখবেন সেরকম পরিমাণে বেসন ইউজ করবেন। আর তাতে দিয়ে দিলাম লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মিট মশলা। দিয়ে ভালো করে সবকটা উপাদান মিক্সড করে নেব। আর দিয়ে দিলাম কালো জিরে। অল্প অল্প পরিমাণে জল দিয়ে তারপরে কিন্তু ব্যাটারটা গুলবেন, যাতে খুব পাতলা না হয়ে যায়। ব্যাটারের থিকনেসটা কিন্তু একটু মোটা রাখতে হবে, না হলে কিন্তু লঙ্কার গায়ে ব্যাটারটা বসবে না। এরপরে দেখুন কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে পুর ভরা লঙ্কাগুলো ব্যাটারে চুবিয়ে গরম গরম ভেজে নিলেই রেডি লঙ্কার চপ। খেতে কিন্তু অসাধারণ হয়। বাড়িতে অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারা বন্ধুরা যদি কেউ অবশ্যই আগে ট্রাই করে থাকেন তাহলে কিন্তু আপনাদের কেমন লাগে এই জিনিসটা খেতে তাও কিন্তু কমেন্টে জানাবেন। গরম গরম লঙ্কার চপ দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন বন্ধুরা চটজলদি। তারপরে কমেন্টে জানিয়ে ফেলুন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।